সকল দ্বার রুদ্ধ হয়ে গেলেও একটি দ্বার কখনো রুদ্ধ হয় না, সে হলো ঈশ্বরের দ্বার। ভোরের ঘুম ভাঙার চোখে তোমাকে দেখে জানি না কতটুকু হৃদয়ে বসাতে পেরেছি মা, তবে যতটুকু ভক্তি আছে পুরোটা সঁপেছি আমার করুণাময়ী মায়ের চরণ যুগলে। আমি সতেরো মা, আমি অসতেরো মা, আমি সত্যিকারের মা। শুভ জন্মদিনে প্রণাম জগজ্জননী মা। আমি বললাম মহাপাপী আমি মা। মা বললেন ক্ষমা করে দেব। আমি বললাম চিন্তিত আমি মা। মা বললেন দূর করে দেব। আমি বললাম একা আমি মা। মা বললেন সর্বদা সাথে আছি। আমি বললাম ভীষণ কষ্টে আমি মা। মা বললেন দৃষ্টি উঠিয়ে দেখো আমি সম্মুখে তোমার। আজ আমাদের সকলের আদরের মায়ের ১৭২তম জন্মদিন। তাই আজ সকাল সকাল আমরা শিলিগুড়ির প্রধান নগর রামকৃষ্ণ বেদান্ত মঠে চলে এসেছি। আশ্রমের চারিধারটা এখনও বেশ ফাঁকা ফাঁকাই আছে, যেহেতু আমি অনেক সকালে গিয়েছিলাম। সুন্দর করে দু চোখ ভরে আগে মাকে ঠাকুরকে দর্শন করে নিলাম। তারপর আশ্রমে পুজো পাঠ, যজ্ঞ এবং গান, বক্তৃতা সব পুরোটা আমি সারা দিন আজ এখানেই কাটিয়েছি। চলো তবে সবাই মিলে আমরা সেই শুভ দিনে একসঙ্গে সবাই মিলে উপভোগ করি।
বাগীশ্বরেণ সংযুক্तं ক্রিয়াভাবসমন্বিतं শ্রীরামকৃষ্ণ। ওম শ্রী হর হর দহ দহ পচ পচ সর্বজ্ঞ স্বাহা বলতে যাই ওম অগ্নিং প্রজ্বলিতং বন্দে জাতবেদুতাসनं সুবর্ণবর্ণমমलं সমিদ্ধং বিশ্বতোমুখम्। অগ্নির নামকরণ করে ওম অগ্নিত্বং শ্রীরামকৃষ্ণ নামা ওম শ্রীরামকৃষ্ণ নামাগ্নি হাগচ্ছৈ হাগচ্ছৈ হতিষ্ঠৈ হতিষ্ঠ।
তোমরা ধৈর্য ধরে বসো, ভালো জিনিস, সুন্দর সুন্দর নাটক। বাঘাযতীন কলোনি সারদা সংঘ মায়েরা সবাই মিলে প্রস্তুতি করেছে, সেটা তোমাদের সামনে এবং মার সামনে প্রস্তুত করা হবে। তার আগে নৃত্য আছে, উদ্বোধনী সঙ্গীত আছে, এবং সবচেয়ে বড় আজকে যাকে নিয়ে চর্চা।
কত কত প্রসাদ বানানো হয়েছে আজ আশ্রমে আমাদের। দেখো, কেউ আজ এখান থেকে অভুক্ত যাবে না, সবাই পেট ভরে প্রসাদ খেয়ে তবেই যাবে। এখনো কত রান্না হচ্ছে, কত বড় বড় কড়াই। আর প্রসাদ কক্ষটা দেখো, প্রসাদ গ্রহণের কক্ষটা দেখো, এত সুন্দর, এত সুন্দর। এটা তো এখনো কমপ্লিট হয়নি। ঠাকুরমা স্বামীজির ছবিটা বসিয়ে যেন আরো ফুটে উঠেছে কক্ষটা। কি অদ্ভুত সুন্দর ঠাকুরমা স্বামীজির ছবিগুলো। রং করবে আরো ভালো লাগবে। প্রসাদে ছিল খিচুড়ি, তরকারি, চাটনি আর পায়েস। অপূর্ব স্বাদ হয়েছিল প্রসাদে। এই দেখো, এখানে ভক্তরা প্রসাদ গ্রহণ করছে আর মা বসে বসে দেখছেন।
বেনারসি আর কি যেন, হ্যাঁ বালুচরি শাড়ি দিয়েছে, এটা আপনার সঙ্গে দিয়েন। তা আমি ভাবি মা যদি এগুলো দেখেন শোনেন মা কাঁদবেন। এই আমার মেয়েরা আগেকার কি এত কাপড় চোপড় ছিল, পূজায় হয়তো কাপড়ই হয়নি, জামাই হয়নি, কিন্তু আনন্দ ছিল প্রচুর। ওই যে ওখানে মণ্ডপে যাবো, তেল চিকচিক করে ওই ছোট্ট প্রতিমা, সেখানে 4 দিন ধরে পুজো হচ্ছে, মাঠে বসে একটু প্রসাদ পাবো, কি আনন্দ। জামা কাপড় হলো কিনা ওগুলো কারো মনেই থাকতো না। এখন ভাবেন এত কেনাকাটা, এটা ঠিক জানি না আপনাদের কতটা পছন্দ হয়, আমাদের অনেকেরই এটা পছন্দ হয় না। যেটুকু প্রয়োজন সেইটুকুই নেব, তার বেশি না, অপচয় আমরা করব না। কিন্তু এই জিনিসগুলো তো ঠিক না। উনি 30টা কাপড় দিচ্ছেন, আমরা হয়তো খুশি মনে নিলাম, খুশিও হই নাই যে এটা কি করে হয়।
তার থেকে বরং দুটো গরিব ছেলেকে যদি দুটো বই কিনে দেওয়া যায়, যে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে তার পাশে দাঁড়ানো যায়, এই সমস্ত যদি করা যায় তবেই তো কাজ হবে। এগুলো করা উচিত। তাই সেখানে আবার ঠাকুর মাকে আবার বলছেন যে দেখো, টাকা পয়সা না থাকুক, আমি না থাকলে, কিছু না থাকলে কারো কাছে কিন্তু হাত পাতবে না, হাত উপর করেই রাখবে, শাক বুনবে, খাবে। আমরা ভাবতে পারি এখন শাক বুনে খাবো, প্রেস্টিজের।
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামী।